দীক্ষা আমরা নিব কেন বা দীক্ষা কি? দীক্ষা হলো সেই যে যেটা আমাদের মনের মন থেকে পাপ ক্ষয় করে দিব্য জ্ঞান প্রকাশ করে। আর দীক্ষা হলো গুরু কর্তৃক শিষ্য শিষ্যকে মন্ত্র প্রদান। তাই তাই আমরা যে দীক্ষা নিলে আমাদের শরীর মন পবিত্র থাকে। এবার দীক্ষা আমরা নিব কেন? দীক্ষা নিব যে দীক্ষা হলো সকল কার্যের কর্মশুদ্ধি। এবার এই দীক্ষা নিলে আমরা কি করব যে প্রত্যেকটা অনুষ্ঠান করে, আমরা তো ঘরে সবাই অনুষ্ঠান করি, ঘরের শ্রাদ্ধ অনুষ্ঠান বা বিবাহ বা কোনো পূজা অনুষ্ঠান তো করি। দীক্ষা যদি আমরা না নিই তাহলে কিন্তু আমরা এই যে কার্যগুলো করছি তা কিন্তু পবিত্র হয় না, যে কারণে আমরা দীক্ষা নেব। এবার কেউ হয়তো দীক্ষা নেয়নি আমাদের পরিবারের মধ্যে বা কোনো কারোর ঘরে হয়তো দীক্ষা নেয়নি, কিন্তু সেই দীক্ষা যে নেয়নি সেই অদীক্ষিত ব্যক্তির হাতে আমরা যদি কোনো অন্ন গ্রহণ করি তা কিন্তু বিষ্ঠার সমান হয়। যদি ওনার হাতে আমরা জল জল গ্রহণ করি তা মূত্রের সমান হয়। তাই আমরা দীক্ষা নেব। এবারে দীক্ষা নিব আমরা সদ্গুরু কর্তৃক দীক্ষা নিব, যিনি আমাদের পরম পিতা। যাই হোক, এই দীক্ষা নেওয়ার বিষয়ে আমি একটা ছোট্ট একটু কাহিনী বলছি। এবার একটা রাজা ছিলেন, তার দুই রানী ছিল। এবার দুই রানীর মধ্যে দুজনের মধ্যে গণ্ডগোল হোক যাই হোক, এবার বড় রানীমাকে কী করলেন, বনবাসে দিলেন। বনবাসে দেওয়ার পর তিনি কষ্টে সেখানে থাকছেন এবং তিনি তার একটা সন্তানও হলো এবং রাজার কাছে যে ছোট রানী যে ছিলেন তারও একটা সন্তান হয়েছে। এবং বনে যে রানী ছিলেন সেখানে তার শিশুটি তো জন্ম মানে বড় হচ্ছে, সে তখন জিজ্ঞাসা করছে যে মা আমার বাবাকে? তখন সে তার সেই মা বড় রানীমা বললেন যে তোমার বাবা একজন মানে রাজার নাম বললেন, উত্তান রাজা আর কি। এবার সে আর আরেকটা ছেলের আরেকটা ছেলের নামটা আমি বলতে পারছি না, যাই হোক। এবার বড় ছেলেটা তখন বলছে যে যে আমি বাবার কাছে যেতে চাই। সে এবার বাবার কাছে গেল, মানে রাজার রাজার কাছে গেলেন সে শিশুটি। তারপর বলছে যে বাবার কাছে যেতে, এবার রাজা খুবই আনন্দিত, ছেলেকে নিবেন কোলে। এবার নেওয়ার তখন তার যে মানে বিমাতা মানে ছোটো রানীমা, তিনি তার ওই ছেলেটাকে নিতে দিবেন না। কেন? যে সে মানে রাজ রাজ্যাধিকার সে যদি কোলে তুলে নেন তাহলে রাজ্যাধিকার সে বড় ছেলেই নিয়ে নেবেন। সেই সুবাদে বিমাতা কী করলেন, সে মানে ওনাকে ছোটো মানে বড় ছেলেকে নিতে দিলেন না। এবার তখন কী হলো, সেই বড় ছেলে কেঁদে কেঁদে তার মায়ের কাছে এলেন। মায়ের কাছে আসার পর এবার তার মাকে তার মা মানে প্রচুর কষ্টে ছেলেটা এসছে। এবার মায়ের কাছে বলছে, মা তখন জিজ্ঞাসা করছে যে তুমি তোমার মনে এত কষ্ট কেন? না, আমার বাবা আমাকে নিতে চাইলেন কিন্তু বিমাতা আমাকে নিতে দিলেন না। না যদি না, তখন সে ছেলেটি বলছে মা যে আমাকে বিমাতা ফিরিয়ে দিয়েছেন সেটাতেও আমার দুঃখ নেই, বা ভাই রাজা হোক তাতেও আমার দুঃখ নেই, তুমি এমন কিছু বলো যা মানে যেটা আমার বাবাও পায়নি, যেটা আমি ইয়ে করতে পারি। তখন তার মা বললেন যে তুমি ভগবানের আশ্রয় আশ্রয় নাও, ভগবানকে তুমি ডাকো, ঠাকুরকে ডাকো। তখন সে বনে গেল, দিয়ে ঠাকুরকে ডাকছেন, ঠাকুর কিন্তু আর দেখা দিচ্ছেন না। তখন তারপর ঠাকুর দেখা দিচ্ছেন না এই কারণে যে তার দীক্ষা হয়নি, দীক্ষা না যাওয়ার জন্য ঠাকুর তার কাছে আসতে পারছেন না। তখন ছেলেটি কী করলো, মানে রাজার ছেলেটা কি বড় ছেলেটা কী করলো, দীক্ষা নিল। দীক্ষা নেওয়ার পর সে ঠাকুরের চরণতলে এলো। এইভাবে আমিও বলবো যে সে যেরকম দীক্ষা না নেওয়ার জন্য ঠাকুরকে সরাসরি পেতে পারছেন না, দীক্ষা নিলে আমরা ঠাকুরের চরণতলে আসতে পারবো বা গুরুর মারফতে আমরা ভগবানের কাছে পৌঁছাতে পারবো। এই বলে আমি সবাইকে জয়গুরু জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।